একটা মজার তথ্য দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। চীন এবং ভারত বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দুই দেশ, সম্মিলিত জনসংখ্যা প্রায় দুইশো আশি কোটি। তাদের কেউ দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে খেলতে পারছে না। সেখানে সাড়ে পাঁচ লাখ জনসংখ্যার ছোট্ট দ্বীপদেশ কেপ ভার্দে বিশ্বকাপ খেলছে প্রথমবারের মতো। ফিফা বিশ্বকাপ এরকম আরও অনেক চমক উপহার দেবে। তবে আমাদের আজকের এই ভিডিওটা সেই সব চমক নিয়ে এবং সবচেয়ে বড় কথা, এবারের বিশ্বকাপে কোন আঠাশটি দেশ এখন পর্যন্ত কোয়ালিফাই করেছে এবং কোয়ালিফাইয়ের দৌড়ে কারা কারা আছে সেই সব কিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। শুরুতে ফিফা বিশ্বকাপের ফরম্যাটটা আরেকবার মনে করিয়ে দেওয়া যাক। আটচল্লিশটি দেশ খেলবে, এর মধ্যে তিনটি হোস্ট এর আগেই ঠিক হয়ে আছে, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো, এবং এদের সঙ্গে যোগ দেবে বাছাই পর্ব থেকে উতরে আসা পঁয়তাল্লিশটি দল। এখন দেখা যাক কোন মহাদেশ থেকে কয়টি দল খেলবে এবং কারা কারা বিশ্বকাপের টিকিট কেটে ফেলছে। শুরুটা করা যাক এশিয়াকে দিয়ে। এশিয়া থেকে এখন পর্যন্ত বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে আটটি দেশ। সবার আগে নিশ্চিত করেছে জাপান, এরপর দক্ষিণ কোরিয়া, আরেকটি চেনা মুখ এশিয়ার, তাদের সঙ্গে ইরানও খুবই কমন এশিয়ার। তবে এশিয়া থেকে যে চমক দুইটি দেশ, একটি উজবেকিস্তান প্রথমবারের মতো তারা খেলছে বিশ্বকাপে, এবং আরেকটি দেশ জর্ডান, তারাও প্রথমবারের মতো খেলছে, উপসাগরীয় একটি দেশ, এবং এদের সঙ্গে আগে যোগ দিয়েছে অস্ট্রেলিয়া। বাকি ছিল দুইটি সরাসরি প্লে অফ স্পট নিয়ে, সেই দুটি স্পট কনফার্ম করেছে গত রাতে, একটি সৌদি আরব, গত বিশ্বকাপে আর্জেন্টিনাকে হারিয়ে যারা চমকে দিয়েছিল, এবং অন্যটি কাতার, গত বিশ্বকাপের আয়োজক, এই প্রথমবার তারা সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করেছে। এশিয়ার আরেকটি দেশ মাত্র প্লে অফ খেলে যাওয়ার সুযোগ পাবে আন্তঃমহাদেশীয় প্লে অফ, এবং সেই দুটি স্থানের জন্য এখন লড়াই চলছে ইরাক এবং সংযুক্ত আরব আমিরাতে। তাদের মধ্যকার ম্যাচে যারা জয়ী হবে তারা চলে যাবে আন্তঃমহাদেশীয় প্লে অফে। এখন আমরা চলে যাই একটু আফ্রিকাতে। আফ্রিকার বাছাই পর্ব সমীকরণটা খুব সহজ। নয়টি গ্রুপ পর্ব থেকে যারা চ্যাম্পিয়ন তারা সরাসরি চলে যাবে পরের পর্বে, এবং এরপরে একটি দেশের সুযোগ হবে আন্তঃমহাদেশীয় প্লে অফে খেলার। প্রথমে যে নয়টি দেশ সরাসরি খেলবে তাদের কথা একটু বলা যাক। এই নয়টি দেশের মধ্যে সবার আগে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে মরক্কো। তারা অসাধারণ ফর্মে আছে, একের পর এক ম্যাচ জিতে চলেছে এবং জাতীয় দলের কোন নির্দিষ্ট জাতীয় দলের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ জেতার এই মুহূর্তে টানা জেতার রেকর্ডটি মরক্কো। তাদের সঙ্গে এর মধ্যে যোগ দিয়েছে মিশর, তিউনিশিয়া, আলজেরিয়া এবং ঘানা। তারা সবাই মোটামুটি আফ্রিকার চেনামুখ এবং এর আগে তারা মোটামুটি রেগুলারই বিশ্বকাপ খেলেছে। তবে আফ্রিকার যেটা সবচেয়ে বড় চমক সেটা আগেই বলেছি, কেপ ভার্দে একটা ছোট্ট দেশ, মাত্র সাড়ে চার হাজার বর্গ মাইলের দেশ, যেখানে যে দেশটি নিয়ে আমরা একটি স্পেশাল ভিডিও করেছি সেটা এই মুহূর্তে দেখতে পাবেন আমাদের উপরে দেওয়া কার্ডে। এবং এই কেপ ভার্দেকে নিয়েই এই মুহূর্তে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় তোলপাড়, কারণ বলতে গেলে কোনো চেনা মুখ, কোনো বড় ফুটবলারকে ছাড়াই তারা এই অসাধ্য সাধন করেছে। আফ্রিকা থেকে আরো কয়েকটি দেশের মধ্যে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে, যাদের মধ্যে শক্তিশালী সেনেগাল আছে। দক্ষিণ আফ্রিকা প্রথমবারের মতো দুই হাজার দশ বিশ্বকাপে সেই সাবালালা গোলের পর প্রথমবারের মতো তারা বিশ্বকাপে আবারও খেলছে। এবং আরেকটি দেশ আইভরি কোস্ট, দিদিয়ার দ্রগবার দেশ, তারা আবারও বিশ্বকাপে ফিরেছে। তারাও একসময় খুব শক্তিশালী আফ্রিকান দেশ। এবং আফ্রিকা থেকে যে দেশটি আসলে কয়েকটি দেশের মধ্যে বিশ্বকাপ এখনো নিশ্চিত করতে পারেনি, তবে তারা প্লে অফে উঠে গেছে, তাদের মধ্যে ক্যামেরুন এবং নাইজেরিয়া আফ্রিকার ঐতিহ্যগতভাবে দুটি শক্তিশালী দেশ, কিন্তু এই বিশ্বকাপটা এখন পর্যন্ত তাদের খুব একটা ভালো যায়নি। নাইজেরিয়া এবং ক্যামেরুনের সুযোগ আছে প্লে অফ খেলে আফ্রিকা থেকে শেষ দেশটি বিশ্বকাপে হওয়ার। এখন আমরা চলে যেতে চাই দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাইতে। এই বিশ্বকাপ বাছাইয়ের লড়াইটা বেশ অনেকটা আগেই শেষ হয়ে গেছে এবং এটা অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড। নিজেদের মধ্যে যে দশটি দেশ আছে তাদের মধ্যে টপ সিক্স অলরেডি সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করেছে এবং এই টপ সিক্স দেশের মধ্যে সবার উপরের দেশটা অবশ্যই অনুমান করতে পারছেন আর্জেন্টিনা এই মুহূর্তে বিশ্বকাপ চ্যাম্পিয়ন। এবং আমরা এরপরে যে দেশগুলো দক্ষিণ আমেরিকা থেকে কোয়ালিফাই করেছে, ব্রাজিল আছে এবং বাকি দেশগুলো মোটামুটি সবাই সেগুলোর নাম জানেন, কলম্বিয়া, উরুগুয়ে এবং প্যারাগুয়ে, এবং একই সঙ্গে এর সঙ্গে যোগ দিচ্ছে ইকুয়েডর। এই দেশগুলো সঙ্গে সপ্তম দেশ হিসেবে প্লে অফ খেলতে যাচ্ছে বলিভিয়া, তাদেরও আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলে বিশ্বকাপে যাওয়ার একটা সুযোগ থাকছে। এখন আমরা চলে যাচ্ছি কনকাকাফ অর্থাৎ উত্তর আমেরিকার বিশ্বকাপ বাছাইতে। এখানে অলরেডি তিনটি হোস্ট দেশ, যেটা আগেই বলেছিলাম, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডার সরাসরি বিশ্বকাপ খেলবে এবং তাদের সঙ্গে আরো তিনটি দেশ বাছাই পর্ব খেলে যোগ দেবে। সেই তিনটি দেশ এখন পর্যন্ত কারা সেটা নিশ্চিত হয়নি এবং এখান থেকেও দুটি দেশের সুযোগ থাকবে ইন্টারকন্টিনেন্টাল প্লে অফ খেলে বিশ্বকাপের টিকিট কাটার। এরপর চলে যাচ্ছে ইউরোপে। এখন পর্যন্ত মাত্র একটি দেশে ইউরোপে বিশ্বকাপ নিশ্চিত হয়েছে, সেটা হচ্ছে ইংল্যান্ড। এরপর পর্তুগালও প্রায় দোরগোড়ায় ছিল, কিন্তু শেষ পর্যন্ত গত রাতে তারা ড্র করে শেষ মুহূর্তে বিশ্বকাপের টিকিট কাটতে পারেনি। তবে তাদের খেলাটা অনেকটা নিশ্চিত বলা যায়। জার্মানি ভালো পজিশনে আছে, ফ্রান্স আছে এবং বড় দলগুলোর মধ্যে মোটামুটি কম বেশি সবাই বেশ ভালো অবস্থানে আছে বিশ্বকাপে যাওয়ার মতো। একটা দেশ চমক নরওয়ে, তারাও খুব ভালো এগুচ্ছে বিশ্বকাপ জয়ের পথে। ইউরোপের বিশ্বকাপ বাছাইয়ে যেটা সিস্টেম সেটা একটু করে বলে রাখি, বারোটি দেশ সরাসরি চলে যাবে বিশ্বকাপে যারা নিজেদের গ্রুপে চ্যাম্পিয়ন হবে। এরপর চারটি দেশ যারা গ্রুপ রানার আপ এবং নেশনস লিগ খেলে আসবে তাদের মধ্য থেকে আরো চারটি দেশ বিশ্বকাপের টিকিট কাটতে পারবে প্লে অফ খেলে। সেই দেশগুলো কারা সেটা আসলে নভেম্বরে পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে।
এরপর আমরা চলে যেতে চাই ওশেনিয়া অঞ্চলে। ওশেনিয়া অঞ্চল থেকে একটি দেশ সরাসরি বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে, সেটি হচ্ছে নিউজিল্যান্ড, এবং আরেকটি দেশ প্লে অফের টিকিট নিশ্চিত করেছে, সেটি হচ্ছে নিউ ক্যালেডোনিয়া। এই দেশটি বিশ্বকাপ খেলতে পারলো, সেটা একটা বড় চমক হবে। এই ছিল মোটামুটি বিশ্বকাপের এখন পর্যন্ত আমাদের কাছে যেটা আছে সেটা সামারি। নভেম্বরে আরও বেশ কিছু ম্যাচের পর আরও বেশ কয়েকটি দল নিশ্চিত হবে এবং চূড়ান্তভাবে কোন আটচল্লিশটি দেশ বিশ্বকাপে খেলবে সেটা জানা যাবে সামনের মার্চে সবগুলো দেশের বাছাই পর্ব শেষ হওয়ার পর। যেটা যেটা আগেই বলছিলাম, সরাসরি বিশ্বকাপ খেলার বাইরে আরও কয়েকটি দেশের সুযোগ থাকবে ইন্টারকন্টিনেন্টাল প্লে অফ খেলে বিশ্বকাপে আসার। সেখানে অনেক বড় চমক হয়তো অপেক্ষা করতে পারে এবং দেখা যাক কোন দেশগুলো শেষ পর্যন্ত বিশ্বকাপে খেলবে। এই বিশ্বকাপের ফরম্যাট এবং বিশ্বকাপে কারা খেলবে এই রিলেটেড যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমরা সেটা নিয়ে পরের ভিডিওতে বিস্তারিত দেওয়ার চেষ্টা করব।
এই বিশ্ব।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক অনেক ধন্যবাদ।